কি যে ভাল লাগতাছে, বহুত দিন পরে গ্রামে আইলাম। গ্রামগঞ্জ এত ভাল লাগে, সুন্দর ফ্রেশ বাতাস, সুন্দর মানে ফ্রেশ একটা ওয়েদার, খুব ভালো। ও ইয়ে, ইয়াল্লা হাবিবি, গোবর কে দিক দেয় তো, এত গোবর কে দেশ দি, মানে গোবর দিয়া ভরা, আবার সামনে দি হাঁস, আর এদিকে দিয়ে আজদাহা। হ্যাঁ, এত বড় আজদাহা বোরখাওয়ালি মাইয়া গ্রামগঞ্জে কই যায়? একটু ভিডিও বানান, প্র্যাঙ্ক হয়ে যাক। ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি। ও ইন্না কাফি তুল আল ইসলাম ইন্দা হুয়া কোন দিক দিয়ে যাবো নলো? ওই সামনে আইসুন তো কাইসুম দে সাসনো আইসুম দি দিন তো নো। আমি রাস্তা পাইতাছি না খুঁজে, কোন দিক দিয়ে বেরোনো সালা লোকালে মনো।
বুঝি না।
I am from Arabian. I came from Saudi. لا حول ولا قوة إلا بالله. اسم أحسن حالة ودكنا لا حول. You say রাস্তা, রাস্তা, we the main road. I want to go to main road. How?
Hello.
This road, main road, this road. Okay, so your height, উচ্চতা, উচ্চ height, height. লম্বা, লম্বা, লম্বা height, your height. ও ইয়ো, এটা ওই বুঝছে। ও, 5'6, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। I came from, okay, okay, thank you, thank you. তাহলে main road, in this road, হালা ইলকালা কলো। আচ্ছা, okay, okay, thank you, thank you. লা সামান সামান কি অবস্থা রে রে। কথা দি কইতে কইতে বুক ফাইটটা হাসি বেরায়, কিন্তু হাসা কি আর যায়? বুঝাইলাম তো অ্যারাবিয়ান। কি দিয়া যে কি বুঝছে আল্লাহ মাবুদি জানে, কিন্তু হাইট দেখছো মাইয়ার? হ্যাঁ? ও ইয়ে, পাত্রী রেডি। কেডায় কেডায় বিয়া করবি তাড়াতাড়ি কমেন্টস বক্সে কমেন্টস কর। আর একটু গেজাই।
Hello.
ইন্নি কুনতু মিনাজ জালিমিন, নিসা আলা সুমো। সো কি সো পেস্টি। নাম কি আপনার? হ্যাঁ, what's your name? <laughs> What's your name? আসলে আমি বাঙালি, বিষয়টা হচ্ছে কি, আমি বাঙালি, কিন্তু আপনার হাইট কত? হাইট কত আপনার? কই, সামনে আসেন, কই আপনার হাইট? এত লম্বা। আচ্ছা, আমি যে মানে যেভাবে কথা বলতেছিলাম, আপনি মানে কি ভাবছেন?
আমি তো ভাবছি যে অন্য কোনো গ্রহ থেকে আসছে।
অন্য গ্রহ থেকে আসছি আমি? আচ্ছা, আচ্ছা, না, আমি বাঙালি। পড়ে যাবেন সম্ভব, পড়ে যাবেন, পড়ে যাবেন। আমি বাঙালি, মানে আমি ঢাকা থাকি, অনেকদিন পরে গ্রামে আসলাম, তো ভাবলাম যে ভিডিও টিডিও, মানে আপনার এটা ভিডিও হয়ে গেছে, এখন কি কোনো প্রবলেম আছে যদি আপলোড দিই কখনো? আর আপনার হাইটটা মাশাআল্লাহ অনেক, 5'6, oh my God, 5'6। সামনে দাঁড়ান তো দেখি একটু প্লিজ, রাগ করতেছেন?
এত লম্বা মানুষ হয় মেয়ে মানুষ? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। এমনি আপনার মানে ভাই বোন কয়জন? আপনার কয় ভাই বোন? 300, মানে তিন ভাই বোন। ও আচ্ছা, সবাই কি এরকম সরি এরকম লম্বা লম্বা? সিরিয়াসলি? ও আচ্ছা, এখন লাস্ট একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে কিসে পড়েন আপনি? অনার্স। ও ইয়া, তাহলে কি এর ইয়ে হয়, বয়ফ্রেন্ড আছে নয়তো ম্যারিড। তাহলে আচ্ছা, আরেকটা পার্সোনাল কোশ্চেন করা যাবে? একটা পার্সোনাল কোশ্চেন। এটা হচ্ছে আসলে এটা একটু বেশি পার্সোনাল, সেটা হচ্ছে ম্যারিড না সিঙ্গেল, কি বিষয়টা কি, কোনটা? আমার কাছে তো মনে হচ্ছে সিঙ্গেল। সিঙ্গেল বাইক, ঠিক আছে, ওকে ফাইন, that's right. কোথায় যাচ্ছেন আপনি? কোথায় যাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, this is SDM. আমার নাম মাফিদ, মাফিদ, আমি একজন ব্লগার। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এসডিএম ভ্লগ। কখনো দেখবেন যদি সুযোগ হয় বা সময় হয় দেখবেন। আর আমি মাঝে মাঝে এরকম স্ট্রেঞ্জার মানুষগুলোর সাথে ছেলে মেয়ে মানে দুষ্টামি করি, মাঝে মাঝে দুষ্টামি করি, ভালো লাগে। আপনি কি রাগ করছেন টোটাল বিষয়টাতে? আচ্ছা আচ্ছা, হাতে মেহেদি, বিয়া শাদী নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক, ঠিক আছে, যেখানে যাচ্ছেন যান, সরি ফর ডিস্টার্বিং you. আর দেখা হবে অচিরেই, কারণ কি জানেন, যেহেতু হাতে মেহেদি কাজে নিয়ে যেতেছি। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।